হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Himika's Palette থেকে আজকে আরেকটি নতুন ব্লগ। আশা করছি সবাই পুরো ব্লগটা দেখবেন এবং সাথেই থাকবেন। তো আজকে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে একটু বাইরে বের হচ্ছি। আসলে আমার আজকে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না। সকাল থেকে আমি খুবই লেজি দিনকাল কাটাচ্ছি, মানে কিছুই ভালো লাগছে না, শুয়ে বসে দিন কাটাচ্ছিলাম। পরে আমার হাজব্যান্ড আসলো, এসে বললো যে তুমি একটু বাইরে বের হও, ঘুরলে ভালো লাগবে। তো আমি চিন্তা করলাম যে না, যাবো না, কোথাও যাবো না। কিন্তু যখন আমি ওকে বললাম যে না আমি যাবো না, আমার ভালো লাগছে না, ও অনেক রাগ করছে, মানে মন খারাপ করলো যে কেন যাবা না। তো ওর মন রক্ষা করার জন্যই আমার এখন হচ্ছে রেডি হচ্ছি। তো কোথায় যাব, একটু বাইরে ঘোরাঘুরি করবো। আমার হাজবেন্ড ঘুরতে খুবই পছন্দ করে, মানে ও সারাদিন বাসায় বসে থাকবে এই জিনিসটা তার ভালো লাগে না। আর আমি হচ্ছে যে হোম সিকার বলতে পারেন, আমার বাসায় থাকতে বেশি ভালো লাগে। আচ্ছা, আমি যে লিপস্টিকটা ইউজ করেছি এটা হচ্ছে মিস অ্যান্ড মিসেসের 100% waterproof matte lip gloss. এটা হাই কোনো কোয়ালিটির ব্র্যান্ডের লিপস্টিক না। আমি একদিন দোকানে গিয়েছি, যাওয়ার পরে আমার কাছে কালারটা ভালো লেগেছে তাই আমি কিনে ফেলেছিলাম। এটার দাম মনে হয় 250 টাকার মতো নিয়েছে, এর বেশি নেয়নি। আপনাদেরকে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে যখন আপনারা কোনো লিপস্টিক অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে যে আপনারা ঠোঁটের আউটার লাইনটা ড্র করে নেবেন। এতে যেটা হয় আপনার হচ্ছে লিপস্টিকটা দিলে অনেক বেশি সুন্দর লাগে। এই যে আমি প্রথমে হচ্ছে যে একটা ব্রাউন কালার, ডার্ক ব্রাউন কালারের লিপ লাইনার দিয়ে ঠোঁটের আউটারটা ড্র করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি, তখন দেখতে ভালো লাগে আমার কাছে মনে হয়। আপনারা দেখতে পারেন যে কেমন লাগে আপনাদের। ফাইনালি আমাদের রেডি হওয়া কমপ্লিট। রেডি হওয়ার পরে দেখি বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে এখন আমরা বসে আছি। আর বাইরে এত বেশি গরম, গরমের কারণে হচ্ছে যে আমরা মানে চিন্তা করতেছি বাইরে বের হব কি হব না, প্রচন্ড গরম।
বাইরে কোনো গরমই নেই।
গরম না, এটা কি তাহলে?
না, সব গরম ঘরের ভিতরে, ঠাডা পড়া গরম ঘরের ভিতরে, বাইরে কোনো গরমই নাই।
আন্দাজে সব গরম গরম, ঠাডা পড়া গরম, অনেক গরম। এখন ও আমাকে বাইরে,
এটা তুমি মেন্টালি সাপোর্ট দিয়ে রাখছো যে
তোমার মুন্ডু, ও আমাকে বাইরে বের করার জন্য এখন এই কথা বলতেছে, মানে তাও সে বাইরে বের হবে। আমি একটু দরজাটা খুলে বাইরে বের হলাম, ফ্যাক্ট না।
এটা তোমার একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট যে বাইরে গরম।
আর বৃষ্টিতে এখন যাবো কিভাবে আমরা? না যাই, শোনো, বাসায় বসে তুমি না পুডিং খাইতে চাইছো, বাসায় বসে তোমাকে পুডিং বানাইনি শুনতা।
বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ, চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি।
তো বৃষ্টি যদি কমে তাহলে বাইরে যাব, বাইরে গিয়ে দেখি কোথায় যাওয়া যায় আর কি, আর কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপর চলে আসবো। কিন্তু অনেক গরম, থাকা যাচ্ছে না। আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। বিলিভ মি, অনেক গরম, আমি জানি না কতক্ষণ থাকতে পারবো, হয়তো বা গতকালকের মতো আবার তাড়াতাড়ি করে বাসায় চলে আসতে হবে। আসো।
কি হয়েছে, এমন করতেছো কেন? সারাদিন শুধু ঝামেলা।
You're my always, my forever. I'll never ever let you go. No matter how.
বাসায় আমি একা, নাইম নাই, ওকে একটু বাজারে পাঠাইছি, কিছু কেনাকাটা আছে, একটু চিকেন কিনতে হবে, কালকে বাসায় গেস্ট আসবে তাই। বাসায় এসে আজকে আমি হচ্ছে একটা পুডিং করছি। এই যে পুডিংটা, কালারটা দেখছেন কি সুন্দর আসছে। নাইম চিকেন আনার পরে চিকেনটাকে ভালো করে ধুয়ে প্রিপেয়ার করে আমি রেখে দিয়েছি, যেহেতু কালকে সকালে গেস্ট আসবে, আমি সকালে ঘুম থেকে উঠতে আমার লেট হয়, তাই রাতেই প্রিপেয়ার করে রেখে দিলাম যেন সকালে উঠে কম কাজ করতে হয়। আর আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমি জানি না ইদানিং কেন যেন আমার হচ্ছে 9টা 10টা বাজলে আমার ঘুম আসে, অথচ আমি রাতে আগে ঘুমাতে গেলে আমার হচ্ছে 1টা 2টা বেজে যাইতো। এখন আমার এত ঘুম পায় মানে বলার মতো না। আমার কল আসতেছে, আব্বু কল দিচ্ছে। আর আমার চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে আমার কি পরিমাণ চোখে ঘুম। তো আমি নাইমকে বলছিলাম যে আমি আর জেগে থাকতে পারবো না, আমার প্রচণ্ড ঘুম আসতেছে, আমি ঘুমাই পড়তে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Himika's Palette আমার ইউটিউব চ্যানেল, সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।